আলাইকুম গাইস, এখন আমরা একটা পেঁপে হারভেস্ট করব। পেঁপেটা গাছে পেকে গেছে, একদম পাইকে গেছে লাগে পেঁপেটা, পেঁপে পাইকে গেছে। আমরা একটা পেঁপে এখন হারভেস্ট করব। সুন্দর একটা পেঁপে গাছে, পেঁপেটা আমরা এখন হারভেস্ট করব। ও ভাগো, পেঁপেটা পারবো কিভাবে? পারার সিস্টেম দেখতেছি না। এই তো পেঁপে ফেলাইছি, পেঁপে ফেলাইছি। এখন পেঁপেটাকে পেঁপেটা খুবই সুস্বাদু, অনেক বড় একটা পেঁপে হারভেস্ট করলাম। পেঁপে অনেক বড়, পেঁপেটা আসলে অনেকটাই বড়। পেঁপেটাকে এখন আমরা নিয়ে খাবো। অনেকটা বড় পেঁপে, পেঁপে এই যে পেঁপে নিয়ে আসলাম হারভেস্ট করে, গাছ পাকা পেঁপে।
আপু কোনারে পড়ছে,
নিজের গাছের পেঁপে আসলে অনেকটা টেস্ট হয়, পেঁপেটা অনেক সুস্বাদু হবে।
আপু কোনারে পড়ছে। ও দাদা পড়ে গেছে।
দুই তিন কেজি হবে, তিন কেজি হবে, তিন কেজি হবে পেঁপে, অনেক বড় একটা পেঁপে। পেঁপেটা নিয়ে আসলাম, এখন আমরা পেঁপেটা।